এ পৃথিবীর মানুষ, আমার বন্ধু কোনো কথা বলে না, কোনো কাজই করে না, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আমার বন্ধুর ইশারা ইঙ্গিত ওহী না দেই। বন্ধু নিজের ইচ্ছায় কোনো কথা বলে না, কোনো কাজও করে নাই। সুতরাং ওই নবীজির পৃষ্ঠ মুবারকে ইমাম হাসান হুসাইন যে উঠছে, উঠাইছে, সেটা আমার নবী এককভাবে করে নাই, স্বয়ং আল্লাহ করাইছে। এতে প্রমাণ হয়ে যায় ইমাম হাসান হুসাইনের সম্মান আমার আল্লাহ করেছে উচ্চ মকামে দান। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই শুধু এটা না, আরেক দিনের ঘটনা আইসে। একদিন মাওলা আলী আর মা ফাতেমা দুজনে দাঁড়িয়ে রয়েছে। ইমাম হাসাইন এবং ইমাম হুসাইন দুনো ভাইয়ে কুস্তি লাগিয়ে গেছে। সুবহানাল্লাহ। দুনো ভাইয়ে কুস্তি লাগিয়ে গেছে, দুনো ভাইয়ে খেলা করে আনন্দ করে কুস্তি করতে আছে। এমন টাইমে আমার দয়াল নবীজি ওইখানে উপস্থিত হয়ে গেছে। উপস্থিত হইয়া দেখে ইমাম হাসাইন আর হুসাইন দুনো ভাই কুস্তি করে। নবীজির এই কুদরতের চোখ, নবিয়ানা চক্ষু মুবারক দিয়ে দেখতেছে। কি জানি একটা দেখা নবীজি মুস্কি মুস্কি আইসা ইমাম হুসাইনরে ডাক দিয়া কয়, ভাই হুসাইন, ও আপনি হাসাইনরে শক্ত করে আক্রমণ করেন, শক্ত করে পাকড়াও করেন। সুবহানাল্লাহ কন। মা ফাতেমা হাজির, মাওলা আলী হাজির। মা ফাতেমা কয়, নবী ও, দুই ভাই দুজনে তো আপনার নাতি, এক ভাইয়ের পক্ষ, ছোট নাতির পক্ষ আপনি নিলেন, বড় নাতির পক্ষ নিলেন না, কারণটা কি? আমার দয়াল নবী মুস্কি মুস্কি হাসে কয়, মা গো মা, ও মা, আমি যা দেখি আপনি তো তা দেখেন না, আমি যা জানি তা জানেন না। ও ফাতেমা, আমি দেখতেছি ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে হযরতে জিবরাইল আলাইহিস সালাম ওনার পক্ষ হইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করতেছে। এই জন্য আমি হুসাইনের পক্ষ নিয়া জিবরাইলের সঙ্গে মোকাবেলা করলাম। জোরে জোরে কোন সুবহান। কি কইল? এ মা, আপনি তো জানেন না, আপনি তো দেখেন না, আমি দেখতেছি হাসাইনের পক্ষে হযরতে জিবরাইল আলাইহিস সালাম হইয়া হুসাইনের বিপক্ষে কুস্তি করতেছে। এই জন্য আমি হুসাইনকে কইছি, হুসাইন ভাইয়া, আপনি হাসাইনকে শক্ত করে পাকড়াও করেন, শক্ত করে ধরেন, এই জন্য আমি হুসাইনের পক্ষ নিছি। সুবহানাল্লাহ।
কি একটা আদরের খেলাধুলা শুরু হয়ে গেল। এমন আদর, এমন কলিজের টুকরা। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, কয়েকটা বাক্যে আমি আপনাদের সামনে টানলাম। কি কারণে মানে এই কথাটা বুঝাই পারলাই যে ইমাম হুসাইন, ইমাম হাসাইনের ইজ্জত সম্মান আমার আল্লাহ যে করছে কত দান, আমরা জানার জন্য বোঝানোর জন্য করছি, ঠিক কিনা? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি বন্ধুরা, আমার কথাগুলো সব ছেড়ে দিলাম। বন্ধু, আমার নবীজি দুনিয়ার জমিনে থাকতে ইসলামের শত্রু শুরু হয়ে গেল। সেই শত্রুগুলা অনেক প্রকারের শত্রু ছিল, তার মধ্যে এক নম্বরের শত্রু কারা জানেননি? নবীজির কাছে কলমা কইরা মুসলমান দাবি কইরা, নবীজির সাহাবী স্বীকার কইরা, নবীর আনুগত্য স্বীকার কইরা, ওই নবীর সাহাবীর মধ্যে একদল মুসলমান, নাম কাওয়াস্তে মুসলমান, নাম কাওয়াস্তে সাহাবী, এরা ছিল মুনাফিক। এরা ছিল কি? নবীজি থাকতেই, নবীজি প্রকাশ্যে দুনিয়ায় থাকতে ইসলামের প্রকাশ্য শত্রু হইল মুনাফিক। প্রমাণ আছে কোরআনুল কারীমের সূরা আল মুনাফিকের মধ্যে। ওই মুনাফিকের সর্দারের নাম হইল আব্দুল্লাহ ইবনে উবাই। সূরা কন্যা নাউজুবিল্লাহ। এই মুনাফিকের সর্দার, ইসলামের প্রথম শত্রু হলো মুনাফিক। মুনাফিক যুগে যুগে ইসলামের যত ক্ষতি করছে, কাফের বেঈমানেরাও এত ক্ষতি করার সুযোগ পায় নাই। এই জন্য আমি সুলাইমান জালালি দেখতেছি পৃথিবীর মধ্যে যত নিকৃষ্ট মানুষ আছে তার মধ্যে সবচাইতে বড় নিকৃষ্ট লোক হইল এক নম্বরে মুনাফিক। অবায়ারা, মুনাফিকের মতো এত জঘন্য মানুষ আল্লাহর সৃষ্টি জগতে নাই। সুরে কন্যা নাউজুবিল্লাহ। এই মুনাফিক থেকে ইসলামের শত্রু বাইর হইতে হইতে ওই নজদে শহর আব্দুল ওয়াহাব নজদির ফোলা আকবর হারামি মোহাম্মদ দা, এই আব্দুল ওয়াহাব নজদির ফোলা মোহাম্মদ আমার নবীজির শত্রু হয়ে গেল। এই ওহাবি আকীদা চালু হয়ে গেল। ওহাবি আকীদার থেকে বাড়ি হইতে হইতে খারিজি আকীদা বাইর হয়ে গেল। খারিজি আকীদা বাইর হইতে হইতে ও ভাইয়েরা এমনি ভাবে আইতে আইতে খারিজির থেকে আইতে আইতে ইয়াজিদের কাছে চলে আইলো। ইয়াজিদ এত বড় কুলাঙ্গার, ও ভাইয়ারা, ক্ষমতায় আসীন হইয়া হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে ছেলে ইয়াজিদ, ইয়াজিদ ছিল, এই কি কয় যে ইয়াজিদ ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ঠিক কিনা? এই ইয়াজিদ ক্ষমতার মধ্যে অল্প বয়সের, বাবার আমার কথা কি আপনারা বুঝতেছেন না? এত কম, এত প্রোগ্রাম, আমার ভাইয়ের, আমি তো বড় আশা করেছিলাম আপনাদের এই এলাকায় আসি নাই, আজকে আমি প্রথম আসছি। ভাবছিলাম আপনাদের মতন প্রেমিকদেরকে পাইয়া আরো সুন্দর আলোচনা করব। যাই উপস্থিত হয়েছেন, মেহেরবানি করে লড়াচড়া করবেন না, নাহলে প্রোগ্রাম করা কষ্ট হয়ে যাবে। আমি এখনো মূল সাবজেক্টে যাইতে পারি নাই। বন্ধুরা রে, এইভাবে মুনাফিক থেকে ইয়াজিদ পর্যন্ত শত্রুতা শুরু হয়ে গেল। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী শেরে আলী আসাদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় থাকতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলীর বিপক্ষে যুদ্ধ করলো। মাওলা আলী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে খেলাফত নিয়া উভয়ের মধ্যে সিফফিনের যুদ্ধ হলো। সিফফিনের যুদ্ধের পরে খারিজি সম্প্রদায় প্রকাশ হয়ে গেল। খারিজি সম্প্রদায়ের পরে হারুরা নামক যুদ্ধ হলো। সেখানে মাওলা আলী খারিজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে হারুরা নামক স্থানে যুদ্ধ করলেন, খারিজি সম্প্রদায়কে কতল করলেন। কিছু খারিজি বাঁচে, ওই খারিজি সম্প্রদায় আজ সারা পৃথিবীর মধ্যে ঘোরাফেরা করে। দুশমনে রাসূল, আমার আল্লাহর শত্রু, নবীজির শত্রু, আওলাদে রাসূল, নবী কামলিওয়ালা, ইমাম হাসান হুসাইনের শত্রু, নবী কামলিওয়ালার শত্রু হইয়া আস্তে আস্তে ভাইও ইয়াজিদ অল্প বয়সে ক্ষমতায় আসীন হইয়া সে করছে কি, আমার নবীজির সুন্নতের উপরে মানে আঘাত দেওয়া শুরু করলো। সুন্নতগুলো অনেক সুন্নত বাদ দিয়া লাইছে, আল্লাহ পাকের আইনগুলো অনেক বাদ দিয়া লাইছে। ক্ষমতায় উঠা নতুন নতুন আইন জারি করতে আছে, আল্লাহ রাসূলের আইনের বিরুদ্ধে আইন জারি করেছে। তাই কুফার মানুষেরা ইয়াজিদের কাছে বয়াত গ্রহণ করে না, ইয়াজিদের আনুগত্য স্বীকার করতে পারে না। তাই কুফার শিয়া সুন্নি মুসলমানেরা চিঠি লেখছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। চিঠি লেখে কয়, ও মাওলা আলীর কলিজার টুকরা, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নমণি কলিজার টুকরা, ও খাতুনে জান্নাত ফাতেমা জোহরার নয়নমণি কলিজার টুকরা ইমাম হুসাইন, আপনি কুফাতে আসেন, আমরা ওয়াদা করলাম আপনার কাছে বায়াত গ্রহণ করে আপনার আনুগত্য স্বীকার করব, ইয়াজিদকে আমরা মানি না। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
এই কথা বলে তারা চিঠি লেখছে, একটা দুইটা না, ও বহু চিঠি লেখছে। শেষ চিঠিটা আজ গেছে জিলহজ মাসের 8 তারিখের পূর্বে। 8 তারিখের পূর্বে শেষ চিঠিটা যখন গেল, যাওয়ার পরে ইমাম হুসাইন ধৈর্য ধারণ করতে পারে না। উনি চিঠিতে পায়া চিন্তা করলো, আহারে ইয়াজিদ ক্ষমতায় বসিয়া সেই সুদকে হালাল করেছে। কি কি হালাল করছে? সুদ খাওয়া হালাল করেছে। নারীর উপরে তার নেশা বেশি ছিল, নারীর লোলুপতা তার মধ্যে বেশি ছিল, শরাব খোর ছিল, শরাব খোর, সে নেশা করছিল। যে শরাব খাওয়া নিষেধ, যে সুদ খাওয়া নিষেধ, যে নারী নিয়ে অবাধে চলা নিষেধ, এগুলা সে শুরু করে দিছে। এই সমস্ত কথাগুলা বাবা হোসেন যখন জানলো, জানার পরে ওনার বারবার তারা দাওয়াত দেয়, উনি আশায় আসতো, কিন্তু নবী সাহাবীরা কয়, ইমাম হুসাইন আপনি কারবালায় যাইয়েন না, আপনার ভাই ইমাম হাসাইনকে এই কুফাবাসী কারবালা এই শত্রুরা শহীদ করে দিয়েছে, এই খালিদিরা শহীদ করে দিয়েছে, ও ইমাম হুসাইন আপনার আব্বা জানের শহীদ করে দিয়েছে, আপনাকেও তারা শহীদ করে দিবে, আপনি যাইয়েন না। বারবার তারা বাধা দেয়, উনি যাইতে পারে না। লাস্টের চিঠিটা যখন আসছে, আসার পরে উনি আর ধৈর্য ধারণ করতে পারে না, উনি যাবেই যাবে। যাওয়ার আগে দিয়া মক্কার বীর মুসলিম বলল, হে হুজুর, বিয়াদবি মাফ করেন, আপনি যাইয়েন না, আপনি যদি শহীদ হয়ে যান, আপনি যদি বিদায় নিয়ে যান, আপনার নানা শহীদ, আপনার নানা পর্দা করেছে, দয়াল নবী পর্দা করেছে, মাওলা আলী পর্দা করেছে, খাতুন জান্নাত পর্দা করেছে, এই হে হুসাইন গো, আপনিও যদি বিদায় নিয়ে যান, আমরা কার দিকে চেয়ে থাকবো? বিনয়া বিনয়া কান্দে আর বাধা দেয়। শেষ পর্যন্ত বৈঠক বসলো, বৈঠকের সিদ্ধান্ত হলো, ঠিক আছে তাহলে আমরা একটা কাজ করি, আপনি একটু অপেক্ষা করেন, আমরা কেউ যাই, যাইয়া তাদের প্রকৃত অবস্থাটা একটু দেখি, আসলে ঘটনাটা সত্য না মিথ্যা। এই সিদ্ধান্ত নেওয়ার পরে মক্কার বীর মুসলিম সিদ্ধান্ত নিল, সবাই সিদ্ধান্ত নিল মুসলিম যাবে। মুসলিম যায় দেখা শুই না, যদি উনি চিঠি লেখে ঘটনা সঠিক তাহলে উনি যাবে, আর যদি বলে না সঠিক নয় তাহলে ইমাম হুসাইন যাবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই সিদ্ধান্তের উপরে মক্কার বীর মুসলিম রওনা দিল। যাইবার সময় তার বিবি ইন্তেকাল হয়ে গেছে আগেই। তার দুইটা বাচ্চা ছিল নাবালক, একটা বাচ্চার বয়স হলো 8 বছর, আর একটা বাচ্চার বয়স হলো 6 বছর। বড় বাচ্চাটার নাম হলো মুহাম্মদ, ছোট বাচ্চাটার নাম হলো ইব্রাহিম। দুনো ভাইয়ে ডাক দিয়ে কয়, আব্বা ও, আপনি কই যান? আপনার সঙ্গে আমগরে লইয়া যান। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এমনি মাসুম বাচ্চা, নাবালক বাচ্চা, তা করে নিতে চায় না, কিন্তু বাচ্চাগুলা পালাইয়া যাইতেও পারে না। শেষ পর্যন্ত বাপ বেটা তিনজন গেল, যাইয়া কুফা নগরীতে যখন যায় হাজির হইল, কুফাবাসীরা খবর পাইয়া খুশি হইয়া কুফার কেন্দ্রীয় জামে মসজিদের মধ্যে উনি যখন হাজির হয়ে গেলেন, ফজর মানে সকাল থেকে আসর বেলা, জোহর বেলা পর্যন্ত, ও ভাইয়ারা, 1000 2000 নয়, মতান্তরে 40,000 কুফাবাসী ওনার কাছে কলমা পড়ল, বায়াতে রাসূল গ্রহণ করলো, হুসাইনি বায়াত তারা গ্রহণ করলো। জোরে জোরে বলুন সুবহান। কত হাজার, কত হাজার? কয়েক ঘন্টার ব্যবধানে এত মানুষ সমাবেশ হয়েছে। এই খবরটা ভাইরাল আছে, ওই ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, ওই আকবর হারামি খবর পাইয়া লাইছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ইয়াজিদের দরবারে খবর গেছে। ইয়াজিদ হুকুম দিল, এই মুসলিম বিন আকিলকে আক্রমণ করো। গভর্নর তারে গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করে তাকে নির্মমভাবে, বিরাট হিস্টোরি ভাইয়ারা আমার, এই মক্কার বীর মুসলিমকে ওনাকে দিয়ে একটা চিঠি লেখাইলো, ওই সত্য বলিয়া যে না ভালো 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 সব কথাটি লেখাইয়া চিঠিটা একটা দূতের কাছে দিয়া তারে রাইখা বলছে, এবার তাকে শহীদ, তার কতল করো। ওই মক্কার বীর মুসলিমকে ওই আকবর হারামি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, ইয়াজিদের গভর্নর, ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নির্মমভাবে বাবা মুসলিম, মুসলিম বিন মক্কার বীর মুসলিম বিন আকিলকে শহীদ করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পারলো না, শহীদ করতে পারলো না। ওই যে 40,000 মুসলমান, ওই যে তারা বয়াত গ্রহণ করলো, যেই মাত্র ইয়াজিদের নির্দেশে, গভর্নর ইয়াজিদের নির্দেশে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ঘোষণা করলো, মুসলিম বিন আকিলকে যারা সাহায্য করবে তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। হুমকি দিল, ফাঁসি দিমু, এই করমু, সেই করমু। এই কথা শুইনা মানুষগুলা ডরে আত্মগোপন করে আছে। একটা মানুষ মাগরিবের জমাতে পাওয়া যায় নাই। জোরে কন না নাউজুবিল্লাহ। সবাই আত্মগোপন করলো, আওলাদে রাসূলকে নির্মমভাবে শহীদ করলো। কেউই দাঁড়াইলো না, একটা লোক মাত্র দাঁড়াইলো। সেই লোকটা মুসলিম বিন আকিলকে একটা রাত্র জায়গা দিল, আশ্রয় দিল। তাকেও আকবর হারামি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাকেও শহীদ করে দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইরা, উনি দুইজন শহীদ হয়ে গেল। এরপরও ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের ওই আকবর হারামির ওই এরপরও পিপাসা, এরপরও তো তার কুখায় যায় না। সে আইন জারি করে দিল, রাতের বেলায় ঘোষণা দিয়া দিল, মুসলিম বিন আকিলের সাথে তার দুইটা ছেলে আসছে, এই দুইটা ছেলেকে আমার দরবারে নিয়ে আসো, গ্রেপ্তার করে নিয়ে আসো, যদি আনতে পারো পুরস্কার দেওয়া হবে। কথা শুনতে দেরি, ওই শিশু বাচ্চা দুজন ওই কুপার ইয়াজিদের গভর্নরের দেশে কাজী সাহেবের বাড়িতে সুরাই নামে একজন কাজী সাহেব ছিল, ওই কাজীর বাড়িতে তারা ওই রাত্রিতে আসুনিছে। কাজী সাহেব যখন শুনছে গভর্নর এই অর্ডার দিয়া লাইছে, এই বাচ্চা করে ডাক দিয়া কয়, বাবুরা রে, তোমরা আর এখানে থাকো না, তাড়াতাড়ি করে তোমরা এই দেশে এলাকাটা ছাড়ো, নাইলে ইয়াজিদের গভর্নর এই জিয়াদ তোমাদেরকে শহীদ করে দিব। এই কথা বলে রাতের অন্ধকারে কাজী সাহেবের ছেলেরে করে দিয়া মদিনার রাস্তা দেখাইয়া দিল, তোমরা এই রাস্তা যাও, ওই উত্তর দিক থেকে একটা বনি কাফেলা আসবে, এই কাফেলাটার পিছে পিছে তোমরা যাইও, ওই কাফেলা যাবে মদিনা শরীফের দিকে। তারা পথ দেখাইয়া দিছে। আল্লাহর কি কাম, কাফেলার মানুষেরা যাইতে আছে, গোড়াবালির ধুলা, পায়ের ধুলা, পথ অন্ধকার হয়ে গেছে, দেখতে পারে না কোন দিকে গেল। দুনো ভাই কিছু দূর যাওয়ার পরে পথ হারা হইয়া আবার ঘুরা ঘুরা ওই কাজী সাহেবের বাড়ির এরিয়ার মধ্যে রয়ে গেছে। আহারে ভাইয়েরা, অনেক কথা অনেক কথা। লাশ পর্যন্ত মুসলিম বিন আকিলের এই দুই সন্তান মুহাম্মদ এবং ইব্রাহিমকে ইয়াজিদের দরবারে নেওয়ার আগে, ওই গভর্নরই আবু উবাইদুল্লাহ ইবনে জিয়াদের দরবারে নেওয়ার আগে আকবর হারামি, টাকার লোভে এক আকবর হারামি ওই ইমাম মুসলিম বিন আকিলের দুই ছেলে মুহাম্মদ এবং ইব্রাহিমের শহীদ করে কতল কইরা দেহগুলা নদীর মধ্যে ফালাইয়া দিছে। ও ভাইয়েরা, দুইটা সের মুবারক নিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদের দরবারে হাজির করেছে। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবী শাফি মাওলানা মুহাম্মদ আল্লাহ লা সাইয়্যিদানা মুহাম্মদ। জি বন্ধু, আমি কোন কথা থেকে আসলাম? ও ভাইরা, আমার আল্লাহ পাকের মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নিশ্চয় আল্লাহর নিকটে ইসলাম, নিশ্চয়ই ইসলাম ধর্মটাই আমার আল্লাহর নিকটে আল্লাহর পছন্দনীয় ধর্ম, আল্লাহর নিকটে উত্তম ধর্ম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে কত ধর্ম মানুষ পালন করলো, কোনো ধর্ম আল্লাহর পছন্দ লাগলো না। এমন একটা ধর্ম নাম রাখছে, ধর্মটার নাম হলো ইসলাম। ধর্মের নাম কি? ইসলাম। ও ভাইরা, ইসলাম এটা কি সরিষার তেল, সোয়াবিন তেল, গোলালু, আম, নারকেল, জাম, চাল, গম, আটা? তাহলে এটা কিতা? আমিত্তি রসগোল্লা? না রে ভাই, এগুলা কিছু না। ইসলাম মানে শান্তি। এই শান্তির মূল ধাতুই হলো আমরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শান্তিকে আল্লাহ প্রতিষ্ঠিত করতে যাইয়া এই শান্তির মধ্যে তাওহীদ আছে, এই শান্তির মধ্যে রিসালত আছে, এই শান্তির মধ্যে বেলায়েত আছে, এই শান্তির মধ্যে আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, এই শান্তির মধ্যে বেলায়েত আছে, আহলে বায়াত আছে গো। এই শান্তির মধ্যে কলেমা আছে, এই শান্তির মধ্যে রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দাড়ি আছে, টুপি আছে। ভাইয়েরা রে, মা বাবার খেদমত আছে, সব মিলাইয়া আল্লাহ পাকের যত শান্তির শান্তি, সমস্ত শান্তির মূল হইল আমরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? আর এই শান্তিকে প্রতিষ্ঠিত করতে যাইয়া বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে 1,24,000 পয়গম্বর, 2,24,000 পয়গম্বর, 3,36,000 পয়গম্বর, কম বেশি নবী রাসূল দিয়া আল্লাহ এই শান্তিকে প্রতিষ্ঠিত করতে যাইয়া এত নবী রাসূল আল্লাহ পাঠাইল, এরপরও শেষ হলো না, জারি করে দিল রিসালত, জারি করে দিল বেলায়েত। বেলায়েতের সম্রাট হলো হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও ভাইয়েরা, আমার নবী বলছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। জগতের উম্মত রে, ও আমার উম্মতেরা শুনে নাও, আল্লাহর বান্দা বান্দি, আল্লাহর ওলিরা, ইমানদার বান্দা বান্দিরা শুনে নাও গো, আমি নবী হইলাম মদিনায় ইলমের শহর, সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে জোরে বলুন সুবহান।
আমার নবী ডাক দিয়া বলে, আলীর নাম যদি কেউ জপে, আমার আলীর নাম যদি কেউ জপে, আমার আলীর যদি কেউ স্মরণ করে, তাহলে এটা আল্লাহর ইবাদত হয়ে যায়। শুধু তাই না, আমার আলীর দিকে মহব্বতে যে নজর করবে, তাও আমার আল্লাহর ইবাদত হয়ে যাইব। জোরে জোরে বলুন সুবহান। এইটারে কেন্দ্র করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাওলা আলীর দেখতো, দেখলে এমনি টেলটেলে এসে থাকতো, মায়ের নজরে বেশি বেশি তাকাইতো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করে, আব্বা হুজুর, আপনি মাওলা আলীর দেখলে এমনি কেন ছায়া থাকেন, এত বেশি কেন ছায়া থাকেন, এমন ভাবে চান আপনি যেন কেমন আপনার আনন্দ লাগে। সিদ্দিক আকবর কয়, হে আয়েশা, যার হাতে আমার হায়াত মউত, সেই মাওলার কসম খায়া কই, যার উসিলা আমি আবু বকর দুনিয়ায় সৃষ্টি হইলাম, সেই নবীর মুহাব্বতে বলতেছি, ও আয়েশা, আমার নবী বলছে আলীর নাম স্মরণ করলে আল্লাহর ইবাদত হইব, আলীর দিকে তাকাইলেও আল্লাহর ইবাদত হয়। এই জন্য আমি আলীকে দেখলে চাইয়া থাকি, কারণ চাইলেই তো আল্লাহর ইবাদত হয়। শুরু কর মারহাবা, জোরে বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা এমন বড় আল্লাহর ওলি ছিলেন, এমন বড় বেলায়েতের সম্রাট ছিলেন। আমি ওই কথাগুলা ছেড়ে আসতেছি। খুতবার মধ্যে আমি আয়াতে কারিমা তেলাওয়াত।